এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি আশিকুর রহমানও সুস্থ আছি, ভালো আছি। তো চলেন আজকে আমাদের meta pro space যে ওয়ালেট কানেক্ট ডিসকানেক্ট প্রবলেমের বিষয়টা আছে সেটা নিয়ে একটু ভিডিও দেখাবো, ইজিলি এখানে সলভ করে নিতে পারবেন। তো চলেন আমি সরাসরি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে যাবো, যে ওয়ালেটে আমাদের meta pro space অ্যাকাউন্ট আছে। তো সরাসরি ট্রাস্ট ওয়ালেটে গেলাম, এখানে একটা পাসওয়ার্ড দিতেছি যেটা স্ক্রিনে দেখা যায় না। তো দেখেন আমি সরাসরি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম, এই হলো আমার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট। তো ডিসকভারে চাপ দিলাম, ডিসকভারে চাপ দেওয়ার পর সরাসরি যে আমাদের এখানে যে থ্রি ডট আছে, প্রত্যেকটা মেম্বারই কিন্তু এখানে আমি লিঙ্কটা সেভ করে দিছি, অথবা আমাদের যারা অ্যাকাউন্ট করে দেয় সবাই কিন্তু আপনাদের ওই লিঙ্কটা সেভ করে দেয়। থ্রি ডটে চাপ দিলে আপনি এখানে ফেভারিট অপশন পাবেন, ফেভারিটে ক্লিক করবেন। ফেভারিটে ক্লিক করার সাথে সাথে আপনি যে লিঙ্কগুলো সেভ করে রাখছেন এটা কিন্তু দেখতে পাবেন। এই যে উপরে আমার meta pro space অ্যাকাউন্ট, তো এখানে সরাসরি চাপ দিলে আমাদের যে meta pro space অ্যাকাউন্ট আছে সেটাতে কিন্তু আপনার নিয়ে যাবে, লগ ইন হবে। তো এখানে লগ ইন হওয়ার সময় অনেকেরই অ্যাকাউন্ট ডিরেক্ট লগ ইন হয় না, অনেক সমস্যা হয়, ঠিক আছে, অনেক রকম প্রবলেম হয়। তো যাই হোক, দেখেন আমাদের এখানে যে থ্রি লাইন আছে, ড্যাশবার আছে, এখানে ক্লিক করেন। ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্ট লগ ইন log out অনেক কিছু করতে পারবেন। এই যে আমি লগ আউট করবো এখানে অ্যাকাউন্টটা, মাঝে মধ্যে লগ আউট লগ ইন এটা নিয়ে একটু প্রবলেম হয় ওয়ালেটে। তো অনেক সময় আপনাদের এরকম আইসা থাকে, অথবা উপরে এখানে লেখা থাকে পাঁচ থেকে পনেরো মিনিট অপেক্ষা করুন। তো এটা সলভ করার জন্য আপনারা সরাসরি এই যে এখানে থ্রি লাইন আছে, থ্রি লাইনে চাপ দিবেন। থ্রি লাইনে চাপ দিলে দেখবেন এখানে লগ আউট অথবা এরকম কানেক্ট অপশন আসবে। তো লগ আউট থাকলে ওখানে লগ আউট করে দিবেন, কানেক্ট অপশন আসবে। সরাসরি কানেক্টে চাপ দিবেন। কানেক্টে চাপ দেওয়ার পর আপনার কিন্তু এখানে অনেকগুলো অপশন আসবে, তার মধ্যে সরাসরি আপনি ট্রাস্ট ওয়ালেটে ট্যাপ করবেন। ট্রাস্ট ওয়ালেটে ট্যাপ করার পর এখানে একটু লোডিং হওয়ার পর এই যে কানেক্ট লেখা আসবে, কানেক্টে ট্যাপ করলাম। কানেক্টে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে মধ্যে সাইনিং আসতে পারে, তো সাইনিং আসতে সাইনিং দিবেন, সরাসরি আপনার অ্যাকাউন্টটা কিন্তু আবার লগ ইন হয়ে যাবে। তো এভাবে আপনি যখন ইচ্ছা তখন লগ ইন অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে পারবেন। আর এই যে সবসময় এই লাভ অপশনটা অন করে রাখবেন এবং আপনাদের হাতের কর্নারে এই যে একদম উপরে তিনটা ডট আছে, এই ডটের চাপ দিবেন। চাপ দিয়ে এখানে নেটওয়ার্ক নামক একটা অপশন আছে, তো নেটওয়ার্কে চাপ দিলে এখানে দেখেন এই যে বিএনবিটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। বিএনবি কানেক্ট করে নিয়ে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখন পুরোপুরি কমপ্লিট। সো ওয়ালেট কানেক্ট ডিসকানেক্টের প্রবলেমটা আশা করি সবাই বুঝতে পারছেন। আর আপনারা এখানে হয়তো ফোনে ব্যাক বাটনে ব্যাক করেন, ঠিক আছে, এখানে কিন্তু আমাদের ডিরেক্ট এই যে উপরে ব্যাগ আছে, এই ব্যাগে চাপ দিলে সরাসরি কিন্তু নিয়ে যাবে ব্যাগে। এই যে আমি সরাসরি কিন্তু চলে আসলাম, হোমে চাপ দিলাম। তো যাই হোক, আমাদের ওয়ালেট কানেক্ট ডিসকানেক্ট প্রবলেম প্রবলেমটা আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভিডিওটা দেখবেন, আপনাদের নতুন যারা ওয়ালেট কানেক্ট ডিসকানেক্ট করতে পারে না তাদেরকে ভিডিওটা শেয়ার করবেন, আশা করি সে ইজিলি আমাদের অ্যাকাউন্টটা যখন খুশি তখন লগ ইন করতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলে সবসময় আপডেট পেতে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং একটা লাইক দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।